আরে মামা, তুই জায়গায় কেমন আছিস?
আরে বন্ধু, আয় আয়, তুই আর ভুলে গেলি? হ্যাঁ, তোর ফোন দে, তুই আর খোঁজও দাওস না, তোর মেসেজ দে, তুই মেসেজও দাওস না। ভাবলাম তোর আজকে I I surprise দিব।
আরে না বেটা, এমন কিছু না। আচ্ছা যা হয়েছে হয়েছে, আমি বিচার।
এরে বন্ধু, তোর ঘরে এদিকে তুই কি সিগারেট বিড়ি মিড়ি খাসনি? হ্যাঁ, নষ্ট হয়ে গেছিস রে। তোকে বাড়িতে আইলাম আর তোর এই অবস্থা।
ধ্যাৎ বেটা, এটা কি এই সিট খাওয়ানোর শ্রেণী? এটা হইলো আমি আমরা যে ভিডিও করি, নাম ইউটিউব চ্যানেল আছে একটা, let's love entertainment, হ্যাঁ, ওটাতে যে ভিডিও করি, ওই ভিডিও করার লেগে একটা মাইক মাইক এই যে দেখ আমার গলায় একটা আছে না, এই যে এটা এটা মাইক মাইক এটা এটা ভিতরে আছে বেটা। ধ্যাৎ বেটা, সামনে আয়।
ও আচ্ছা, আই বুঝছি বুঝছি বন্ধু। বন্ধু, তুই তো একশো সুন্দর ভিডিও করো। আর এটা তো গ্রামে সবাই রে পৌঁছাই দিছি। এটা আজকে আর লেগে তুই মনিটাইজেশন পাবি। হ্যাঁ, আজকে তোর বাসায় এত বিরাট কিছু আর আমি বুঝি না, এটা কি এটাও আই জানতাম না, মূর্খ মানুষ, পড়ালেখা পারি না। এখন তুই আমার বুঝাইছিস, আমি বুঝছি। যাক, তোর ভিডিও কিন্তু একশো ভালো, বুঝছস? একশো বুক ভরা ভালোবাসা বন্ধু।
আচ্ছা বন্ধু, একটা কাজ কর, অনেক অনেক দূরে এসেছিস তুই, এই চেয়ারে রেস্ট কর, রেস্ট কর, চেয়ারে বল, চেয়ারে।
ধর ধর বেটা, ধর। এ বেটা, মাছ তো মাটি ভিতরে আইন দিতে লইছিলাম, ইজিয়ার বানাইছো আ।
তোরা বহার আগে এই সাইডে এটা তোরা চাপ দিতে গেছে কেন? এই চাপ দিতে দিকে তো মারি তোলা হাইন দেখা। আরে মানে চেয়ার কি নিচের দিকে নেমে গেছে গা, এই তো তোরা গ্রামে তো করতে যাও দেখ।
এইসব বাদ দে বন্ধু, কিন্তু আর তো টেবিলটা বন্ধু আর অনেক ভালো লাগছে রে। কি রে বন্ধু, ড্রেসিং টেবিলে পাউডার থাকে আর তুই খাওয়ানোর টেবিলে পাউডার রেখে দিছিস? হ্যাঁ, আর এই পাউডার দিয়ে তুই আজকে মিলিয়ন বিলিয়ন ভিউ, তোর পেজটা মনে হয় একেবারে গদলা দুধ কষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এই পাউডার রহস্য তুই আমার করলি না? হ্যাঁ, কেন আইও দিতাম পাউডার, সমস্যা কি? পাউডার তো ভালো জিনিস বেটা, পাউডার তো ভালোই না রে? কি কস, দিমু?
দেখ বেটা, আমি কি এই পাউডার ইয়ে মাইকে কি মনে কর যে মিলিয়ন মিলিয়ন ভিউ কামাইছে, এই পাউডার খাইয়া মনে কর যে কামাইছে? তুই খাইয়া দেখ, অনেক মজা, খাইয়া দেখ, খাইয়া দেখ সেই।
কস কি বন্ধু, আগে জন তো পাউডার দিলে ফর্সা হয়, আর তুই কস খাইতে। আরে তুই যেহেতু কইছস আরে খাইতে, আর একটু খাইয়ে দিই, তুই না খাইয়ে ফর্সা হয়েছিস কেন? হ্যাঁ, আচ্ছা আই খাই।
কি রে, এটা কি লবণ? কিন্তু এটা গায়ে দি পাউডার লেখা, এটা কি পাউডার না লবণ রে?
তা এটা কি, এটা কি, এটা কি, এটা কি? দে- ইয়ে দাও না, গায়ে লেখা লবণ, হ্যাঁ লেখা আছে না এই জায়গায়। ও তুই তো আবার মূর্খ, তুই তো পড়তারস না, বুঝছস নাই, কিন্তু ভুলে গেছিলাম গা, এটা লবণ, লবণ রান তো খায় বুঝছস নাকি?
বেটা আর একটাই সমস্যা, আরেক মূর্খ, এটা তুই জানো, কিন্তু ক্যামেরা সবার সামনে দেখলি এখন। হ্যাঁ, তোর বাসা আইসি মেহমান, তুই অপমান করে দিবি? হ্যাঁ যা, তোর বাসা থাকলাম না। আইয়া হন ফাইভ স্টার হোস্টেলে উঠো, আইয়া এখন কই যাই বুঝছোস নি? আর তুই রেডি থাকিস, দেখ হইব তোর লগে কোনো পরবর্তী কোনো একটা ভিডিও, আর কোনো মাফ করে থাকলে ভুল করে দিস, ঠিক আছে? আই যাই, আল্লাহ হাফেজ।